হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, হাজব্যান্ড নিয়ে এসেছিল পাট পাতা, তো ভাবলাম পাট পাতার বড়া খাবো। তো দেখো, আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তো চালগুলোকে আমি মিক্সিতে পিষে নিয়েছি, আর নিচ্ছি ময়দা আর সুজি আর পোস্তদানা, আর নিচ্ছি এখানে হলুদ, লবণ আর চিনি, আর দিয়ে দেব একটু ঘি। তো আর দিচ্ছি কালো জিরে। তো এখন এগুলোকে ভালো করে মিক্সড করে নেব। দেখো, আমি এখানে জল দিইনি, তো এখন মিক্সিটা ধুয়ে তো জলটা দিয়ে দিলাম। এই ব্যাটারটাকে ভালো করে গুলে নেব। তো দেখো, এখানে আরেকটু হলুদ দিয়ে দিলাম আমি, আর দিলাম লঙ্কা গুঁড়ো। তো এখন এটাকে ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। তো কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেল। এটা গরম হয়ে যাওয়ার পর আমি পাতাগুলোকে ভালো করে ডুবিয়ে তেলে দিয়ে দেব। ডাঁটা সহকারে আমি ছিঁড়ে নিয়েছিলাম। তো এখন এগুলোকে সুন্দর করে আমি ব্যাটারটার মধ্যে চুবিয়ে চুবিয়ে দিয়ে দিলাম তেলে। তো এখন সুন্দর করে ভেজে নেব। বড়াগুলোকে এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব। পাট পাতার বড়া কার কার ভালো লাগে আমাকে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো দেখো, আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখন তুলে নিচ্ছি। আমি একদম লো ফ্লেমে রেখে বড়াগুলো করেছিলাম, যার জন্য খুব মুচমুচে হয়েছিল। তো আমার বড়াগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো দেখো, বড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আর ভাবলাম ঝিঙ্গে বড়াও একটু করে নেব, তার জন্য ঝিঙ্গে বড়ার শেপে কেটে নিয়ে তারপর আমি ঝিঙ্গেগুলোকে লবণ মাখিয়ে একটু সময়ের জন্য রেখে দিয়েছিলাম, যেন ঝিঙ্গাটা একটু নরম হয়ে যায়, তার জন্য। তো এখন আমি ঝিঙ্গেগুলোকে সেম প্রসেসে বড়াটা করে নেব। তো দেখো, আমি ঝিঙ্গেগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে তারপর তেলে ছেড়ে দিয়েছি। আর আমি সবগুলো বড়াই একদম লো ফ্লেমে রেখেই করেছি, যার জন্য বড়াগুলো খুব মুচমুচে হয়েছে খেতে। তো ঝিঙে বড়াটা আমি আর দেখাবো না, কারণ আমার টাইম খুব শর্ট, আমার অফিসে দেরি হয়ে যাচ্ছিলো তার জন্য। তো দেখো, ভাত নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে পাট পাতার বড়া। আমার তো খুব ভালো লাগে খেতে। তো এটা আমার থালা, এটা আমার হাজব্যান্ডে খাবে, ওকেও দিয়ে দিলাম ডাল আর পাট পাতার বড়া। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।